সালামু আলাইকুম, আমার নাম তামান্না আক্তার, আমার বাড়ি কুমিল্লা লাকসাম। আমি সংসারের পাশাপাশি টাইগার মুরগি লালন পালন করতেছি। আলহামদুলিল্লাহ আমি মুরগি পালে আলহামদুলিল্লাহ আমি ভালো ভালো কিছু করতেছি এবং ভালো কিছু দেখতেছি। এই মুরগিগুলো বাচ্চা এবং মাংস দোনোটাই চাহিদা থাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা লাকসাম, আর আজকে আমরা চলে আসছি একজন প্রবাসীর স্ত্রী বাড়িতে, যার নাম হচ্ছে তামান্না আপু। তামান্না আপুর হাজবেন্ড কাতার থাকে। উনি বাংলাদেশে গৃহস্থলীর কাজের পাশাপাশি ছোট্ট একটি মুরগির খামার দিয়েছেন। উনি এই ছোট্ট মুরগির খামারে প্রায় একশো মতো টাইগার মুরগি রয়েছে। উনি এই একশো টাইগার মুরগি লালন পালন করে প্রতি মাসে কেমন টাকা ইনকাম করতেছেন এবং এই একশো মুরগি লালন পালন করতে কতটুকু সময় দিতে হয়, এবং আপনারা কেউ যদি এই টাইগার মুরগির খামার শুরু করতে চান কিভাবে শুরু করবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো তামান্না আপুর সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার সুন্দর মুরগির খামারটা দেখে। তো এই মুরগির খামার নিয়ে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দেবেন।
আমার নাম তামান্না আক্তার, আমার বাড়ি লাকসাম, কুমিল্লা লাকসাম।
আচ্ছা, তামান্না তামান্না আপু, আপনার পেশায় কি করেন?
এ তো মুরগি পালতেছি, টাইগার মুরগি।
আচ্ছা, এই টাইগার মুরগি খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
দুই আড়াই বছর হবে।
দুই আড়াই বছর।
জি জি।
আচ্ছা, বাংলাদেশে তো অনেক প্রজাতির মুরগি আছে, ওইসব মুরগি লালন পালন না করে আসলে এই টাইগার মুরগি খামারের সাথে কেন যুক্ত হলেন?
এটা ভালো দেখছি, এমনকি রোগ প্রতিরোধ একটু ক্ষমতা একটু বেশি, মাংস চাহিদাও বেশি, বাচ্চা চাহিদাও বেশি, যার কারণে এটাই পালতেছি।
আচ্ছা, এই যে আপনি আড়াই বছর যাবত যে মুরগির খামারের সাথে আছেন, এই টাইগার মুরগি কি কি রোগ বালাইয়ের সম্মুখীন হয়েছেন আপনি?
ঠান্ডায় আর একটু জ্বর আর রানী খেতে সমস্যা একটু বেশি পড়ছি আর কি ঠান্ডায়।
এমনি তো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন নাই?
না না না, আর কোনো সমস্যা না প্রথম অবস্থায়, এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা পড়তেছি না।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি এই টাইগার মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি।
জি জি আলহামদুলিল্লাহ একটু বেশি।
আচ্ছা, প্রথমে কতগুলো মুরগিতে আপনার খামারটা শুরু হয়েছিল?
দুইশো
বর্তমানে আপনার খামারে মুরগি আছে কতগুলো?
একশো
আচ্ছা, এখন যে মুরগিগুলো রয়েছে এগুলো বয়স আছে কতদিন?
বারো মাস।
বারো মাস।
জি।
আচ্ছা, টাইগার মুরগিটা মূলত কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
এটি আমি পাইছি চার মাস ছয় দিনের দিন ডিম পাইছি।
কত মাসে ডিম দিয়ে থাকে এগুলা?
এটি তো সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিম পাইতেছি এখন বর্তমানে, আরো বেশিও পাইতেছি।
সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট।
জি, প্রতিদিন মানে সত্তর পঁচাত্তর পাইতেছি।
একটা না কতদিন ডিম দিয়ে থাকে?
একটা না আঠারো মাস ডিম দিয়ে থাকে, পনেরো মাস পরে বন্ধ হয়ে যায়, মানে হালকা একটু কমে আসে এরই।
আচ্ছা, এই যে আপু আপনি টাইগার মুরগিটা লালন পালন করতেছেন, টাইগার মুরগিটা আসলে মাংসের জন্য লালন পালন করে দেখি অনেকে, আবার ডিমের জন্য লালন পালন করে, আপনার কাছে কোনটা লাভজনক বেশি মনে হচ্ছে?
দুটোটাই লাভজনক, কেউ প্যারেস দেখে মানে প্যারেস পালতেছে, কেউ মাংস লেগে পালতেছে, দুটোটাই লাভজনক, দুটোটার মধ্যে চাহিদা একটু বেশি।
আচ্ছা, মাংসের জন্য কেউ যদি মুরগি লালন পালন করে সেক্ষেত্রে কতগুলো ভ্যাকসিন করা লাগে?
মাংস লাগে যদি আপনি বিক্রি মানে পালেন তাহলে চারটে ভ্যাকসিনে না।
আচ্ছা, কতদিনে বিক্রি উপযোগী হয়ে যায়?
এই তো দুই মাস দেড় মাস এরকম বিক্রি করতে পারবেন। এক কেজি দেড় কেজি হলে তো অনেকে বিক্রি করে, আবার অনেকে দিয়ে যেতেছে আরো বেশি পালে আরো মাংস করে বিক্রি করে, যা যা চাহিদা মতন জেনে বিক্রি করে।
আচ্ছা, তার মানে আপু এই টাইগার মুরগিটা একটা মুরগির সর্বোচ্চ কতটুকু ওজন হয়ে থাকে?
সর্বোচ্চ প্যারেসের লাইগা ধরেন না পাঁচ সাড়ে পাঁচ এরকম, আর মাংসের লাইগা ছয় সাত এরকম অনেক হয়।
আচ্ছা, ছয় সাত কেজি ওজন হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, আপনার তো ডিমের জন্য লালন পালন করতেছেন, প্রতিদিন কতগুলো ডিম পাচ্ছেন?
জি জি। প্রতিদিন আমি পঞ্চাশ ষাট এরকম ডিম পাইতেছি,
আচ্ছা, আপনি কি ডিম বিক্রি করতেছেন নাকি বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করতেছি।
বাচ্চা বিক্রি করতেছেন।
জি।
আচ্ছা, প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতে পারতেছেন?
প্রতি মাসে আমি প্রায় পনেরোশো এরকম ডিম পাইতেছি।
পনেরোশোর মতো ডিম পাচ্ছেন।
জি জি।
আচ্ছা, বর্তমানে আপনার খামারে কোন কোন বয়সের বাচ্চা রয়েছে?
এখন আমার কাছে এক থেকে পনেরো দিনের বা বিশ দিনের বাচ্চা, বিশ দিন বিশ দিন না, এক থেকে পনেরো দিনের বাচ্চা পাবেন। যে বয়সে চাবেন এই বয়সে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে আপনি গৃহস্থলীর কাজের পাশাপাশি এই টাইগার মুরগির খামারের সাথে যুক্ত আছেন, আপনার কাছে বিষয়টা কেমন লাগে?
আমার কাছে ভালো লাগতেছে, যার কারণে আমি এটা পালতেছি। আলহামদুলিল্লাহ সর্বদিক দিয়ে ভালো দেখতেছি।
আপনার হাজবেন্ড কি করে, কোন দেশে থাকে?
বাইরে থেকে কাতারে
আপনার হাজবেন্ড কাতার থাকে, আপনি বাংলাদেশে টাইগার মুরগির খামার করতেছেন। আসলে বাইরে যেহেতু বাইরে টাকা ইনকাম করতেছে ভালো একটা, টাইগার মুরগির খামার না করলেও তো পারতেন।
না করলেও পারতাম, তবে আমি বাড়ির মধ্যে তো অবসর সময়টা আমি একটু কাজে লাগাইছি, বা পাশাপাশি এটা চালাইতেছি, সমস্যা কি, ভালো দেখতেছি, এই কারণে এটা এ করতেছি। বসে থেকে আর কি করবো, এই কারণে মুরগিটি পালতেছি এই আর কি।
আচ্ছা, বাংলাদেশে আপনার মতো অনেক বেকার নারীরা রয়েছে, চাইলে কিছু করতে পারে, আসলে তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, অনেক আপুরা আছেন দেখা যাইতেছে বাড়ির মধ্যে বসে থাকেন, অবসর সময় কিছু করেন না, বসে বসে শুধু কাজকর্ম তো কিছু করে না। এই কারণে আমি বলতেছি যে মুরগি পাললে আলহামদুলিল্লাহ ভালো হবে, এমনকি এটির এতটাও কোনো মানে দেখাশোনা এতটা করতে হবে না, প্রতিরোধ একটু প্রতিরোধও বেশি, মুরগির প্রতিরোধও বেশি, এমনকি মাংস নিজে পালেও খেতে পারবেন বা বাচ্চাও বিক্রি করতে পারবেন। এ কারণে বলতেছে আপনারা ঘরে না বসে থেকে মুরগি পালেন, এটা ভালো হবে।
আচ্ছা, আপনার মতো এরকম ছোট্ট একটি ঘর দিয়ে একশো মুরগিদের খামার শুরু করলে সেক্ষেত্রে কত টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করতে হবে?
ছোট্ট একটা ঘর দিয়ে যদি একশো মুরগি পালেন তাহলে আপনার এক দেড় লাখ টাকা লাগতে পারে।
আচ্ছা, এক দেড় লক্ষ টাকা পুঁজি দিয়ে খামার শুরু করতে পারবে, সুন্দর করে ছোট্ট একটা ফ্যামিলি চলবে তো?
জি জি অবশ্যই এটা তো চলবে, অবশ্য আপনি ফ্যামিলিও চলতে পারবে, আপনার কাছে কিছু থাকতে পারবে। এটা আপনি দেখা যাইতেছে অনেক সময় আপনি স্বামীর কাছে আর না চান, নিজেরটা নিজে বলতে মানে করতে পারবেন এই টাকা দিয়ে, এই আর কি।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি এই টাইগার মুরগিটা খুবই লাভজনক একটি প্রজেক্ট।
লাভজনক, জি জি, যদি আপনি জানেন তাহলে লাভজনক, আর যদি না জানেন তাহলে একটু তো লস হবে। তবে লস হলে আপনি যে ছাড়ে দেবেন এটা না, ধরে রাখতে হবে, তারপরে আপনি অস্ত্রে দাঁড়াতে হবে, এই আর কি।
আচ্ছা, তো তার মানে আপু আপনাদের এই টাইগার মুরগির খামারের পাশাপাশি বাচ্চাও বিক্রি করতে পারছেন। বর্তমানে আপনার যে বাচ্চাগুলো আছে কত টাকা করে বিক্রি করতেছেন?
বাচ্চা কত টাকা করে বিক্রি করতেছি বর্তমানে, যে বিভিন্ন জায়গা যে দামে বিক্রি করতেছে আমি নয় একটু কমে কমে রাখবো এটাই, তবে আমি বাচ্চা এক রেটের বাচ্চা দিব এই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে অন্যদের চেয়ে কমিয়ে আপনি বাচ্চা বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, বর্তমানে আপনি এই খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
বর্তমানে আমার এখানে তো আছে, ভবিষ্যতে আমি আরও এটা বাড়ানোর চেষ্টায় আছি। এমনকি আর হয়তো এক দেড় দুই মাস পরে আমি এটা আরো বড় করতেছি ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা। আর আমিও আপনাদেরকে ভালো প্রোডাক্টের বাচ্চা দেওয়ার লাগে আমিও চেষ্টা করবো, এই আর কি।
আচ্ছা, কেউ যদি এই টাইগার মুরগির খামার করতে চায়, কোন বিষয়গুলো মাথায় নিয়ে আসলে টাইগার মুরগির খামারে আসতে হবে?
কোন বিষয়ে আমি আপনাকে বলবো, কোনো আপনার জ্ঞান লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু মুরগি দেখবেন ভালো মন্দ কি, আর যদি কোনো সমস্যা ভোগেন অবশ্যই আমাকে কল দিবেন, দেখলে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব কি কি আসে বিষয়।
আচ্ছা তামান্না আপু, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।